প্রভু শ্রীরামচন্দ্রের বীজ মন্ত্র বিশেষ মুহূর্তে পাঠ করলে ঘোচাবে দুঃখ, ঘরে শ্রীবৃদ্ধি হবে, সম্পত্তি সহায় বাড়বে, মানসিক শান্তি আসবে, সেই বিষয়ে আলোচনা করব। এটা সম্বন্ধে আমি যেটুকু যা শিখেছিলাম, জেনেছি, সেটাই আপনাদের সকলকে বলছি। আজ অমৃত যোগ, অভিজিৎ মুহূর্ত, এই মুহূর্তে বাধা বিপত্তি নাশক বিশেষ শুভক্ষণের বিশেষ পূজা পদ্ধতি। তার আগে জানাই কেন গুরুত্বপূর্ণ আজকের দিন। আজ দিনের জন্যই অপেক্ষা করা হলো না রামনবমী অবধি রাম মন্দির প্রতিষ্ঠার। এই দিনটি ঠিক করেছেন পণ্ডিত গণেশ্বর শাস্ত্রী। রাম মন্দির ট্রাস্ট কমিটি থেকে জানানো হয়েছিল 17ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারির মধ্যে দিন ঠিক করা হবে যে কোনো একদিন। কিন্তু পরবর্তী সময়ে গণেশ্বর শাস্ত্রী পুঁথিপত্র ঘেঁটে 22শে জানুয়ারিকে প্রতিষ্ঠার জন্য শুভ বলে জানান। তিনি জানান এই দিন অগ্নিবাণ, মৃত্যুবাণ, চোরবাণ থেকে দোষমুক্ত। এই দিন 12টা বেজে 29 মিনিট 8 সেকেন্ড থেকে 12টা বেজে 30 মিনিট 32 সেকেন্ডের সময়টুকু বিশেষ অভিজিৎ মুহূর্ত, এই সময়তেই প্রতিষ্ঠা হবে। আমরা কী কী করতে পারি এই মুহূর্তে যাতে প্রভু শ্রী রামচন্দ্রের কৃপা হয় আমাদের ওপর? যারা এই দিন চলে গেছেন অযোধ্যা ধামে, তারা তো খুবই ভালো কাজ করেছেন, কিন্তু সকলে তো যেতে পারেনি। তাদের উদ্দেশ্যে বলবো, তারা নিজেদের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ঈশ্বরের যে সিংহাসন, আরাধ্য দেবতার যে ঘর মন্দির প্রতিষ্ঠা জায়গা পরিষ্কার রাখুন, তুলসী মঞ্চও পরিষ্কার রাখুন। মহেন্দ্রক্ষণে মাটির প্রদীপ প্রজ্বলিত করুন ঘি বা তিলের তেলে, এবং সুগন্ধি ফুল, দীপ, ধূপ, ফল, মিষ্টান্ন দিয়ে প্রভুর সামনে তাকে দিন এবং সেটা তার পুরনো বাড়িতে ছবিও রাখতে পারেন বা তার নতুন আলেখ্য প্রতিষ্ঠা করতে পারেন বা মূর্তি প্রতিষ্ঠা করতে পারেন। এবং রামায়ণের সুন্দর কাণ্ড পাঠ করুন। এই কাণ্ড পাঠ করলে সকল মনস্কামনা মানুষের পূর্ণ হয় এবং আজকের দিন ছাড়াও অন্য যে কোনো দিনে আপনি এই পাঠ করতে পারেন এবং অসহায় মানুষকে কিছু সাধ্যমতো দান করুন। প্রভু শ্রীরামের পরম প্রিয় হচ্ছে হনুমানজি, তাই তাকে পুজো আরাধনা তো আমরা করি, কিন্তু পথে ঘাটে যে সমস্ত হনুমানকে আমরা দেখি তাদের জন্য আমাদের কিছু করা উচিত, যেটাই আসল কাজ হয়। তো তাদের ফল খাওয়ান। এবং অন্তে যে মন্ত্র আমরা বললাম সেই মন্ত্র হলো, লিখে রাখুন এই মন্ত্রটা এবং সবাই পাঠ করতে পারবেন। ওং রাম ওং রাম ওং রাম হিং রাম হ্রিং রাম হেং রাম শ্রীং রাম শ্রীং রাম ক্লিম রাম ক্লিম রাম ফট রাম ফট রাম রামায় নম। এটা হলো ভগবান শ্রী রামচন্দ্রের বীজ মন্ত্র। এই বীজ মন্ত্র যদি মহেন্দ্রক্ষণে পাঠ করা হয় শুদ্ধ বসনে শুদ্ধ মনে স্নান করে পবিত্রভাবে, এবং তাতে সকলের মঙ্গল কামনা এবং নিজের মঙ্গল কামনাও করেন, তাহলে এই মন্ত্র সিদ্ধ হয়।
এই মন্ত্র পাঠ করতে গেলে সেটা সবসময় বিজোড় সংখ্যায় পাঠ করা উচিত, মানে 11 বার বা 23 বার বা 108 বার, যে যেটা পারবেন তেমন করবেন। এই মন্ত্র পাঠ করলে সকল অশান্তি দূর হয়ে যায়, জীবনে শান্তি আসে এবং অর্থাভাব দূর হয়, বাধা বিপত্তি দূর হয়। জীবনে চলার পথে আমাদের অনেক বাধা আসে, মানে যে কাজগুলো আমাদের হওয়ার মতন কিন্তু শেষ মুহূর্তে সেই কাজগুলো নষ্ট হয়ে যায়। আমরা অনেক রোজগার করছি কিন্তু সেই টাকাটা আমরা খরচ করতে পারি না, কারণ সেই টাকাটা আমরা শুধু নিজের কাজেই লাগাই। কখনো সেই টাকা অন্যকে দান করবেন কিছুটা সামর্থ্য মতন, আপনার আয়ের কিছুটা, তাতে দ্বিগুণ হয়ে ফিরে পাবেন। কিছুটা অন্যের মঙ্গল কামনা করে দেখুন, ঈশ্বর আপনার মঙ্গল আরও বেশি করে করবে। অসহায় পশু পাখির ওপর বা প্রাণীদের ওপর আমরা অনেক সময় অকারণেই ওদের কষ্ট দিই, কিন্তু ওদের ভালো করলে আমরা ঘুরে ভালো পাবো। ভালো কাজের প্রতিফল সব সময় ভালো হয়। সকল শত্রু যারা আছে তাদের প্রতিও আপনি সদ্ভাব রাখুন, দেখুন আপনি ভালো পাবেন এবং তাদের ভেতরকার যে রাগ দুঃখ সেগুলোও ঘুচে যাবে। ভালো কাজের ফল সর্বদা সবসময় ভালো হয়। আজকের এই ক্ষণে, আজকের এই বিশেষ মুহূর্তে সব কিছু এমনি শুভযোগে চলছে। আমরা যদি এই সময়টাকে কাজে লাগাতে পারি এবং জীবনে নতুন শুরু করতে পারি, সমস্ত নেগেটিভিটিকে দূর করে আমরা সুখী হতে পারবো। চলুন।